আসেন কাকলি ম্যাডাম আসেন। শুধু দেশের উন্নয়নে কাজ করলে হইব, বাড়ি ঘরে কাজ করতে হইব না?
বাড়ি ঘরের আবার কিসের কাজ?
ও আপনি কানা হয়ে গেছেন? আপনি চোখে দেখেন না? এই জামা কাপড় ময়লা, হাড়ি পাতিল গুলা ময়লা, সব ময়লা পড়ে রয়েছে।
ওমা,
যাও এগুলো ধুয়ে নিয়ে এসো।
এই শার্টগুলো তো আমি কালকেই ধুয়ে দিলাম, আর থালা বাটিও তো সকালবেলা পরিষ্কার করে তারপর ইউনিয়ন পরিষদে গেলাম, এগুলো নোংরা হইলো কেমনে?
ভালো করে পরিষ্কার করো না, এই জন্য ময়লা হয়ে রয়েছে। কাজ করার সময় মন কই থাকে? ইউনিয়ন পরিষদে গিয়ে পড়ে থাকে। যাও এখন গিয়ে সব পরিষ্কার করে নিয়ে এসো।
আমি ইউনিয়ন পরিষদে আজকে অনেক কাজ করছি, রাস্তাঘাট ভিজিটে গেছি, আমার শরীর অনেক টায়ার্ড। আমি এগুলো এখন ধুইতে পারবো না, ফালায় রাখো, আমি পরে ধুইতেছি।
অসম্ভব, এই সব কিছু এখন পরিষ্কার করতে হইব, জামা কাপড় এখন ধুইতে হইব। কালকে আমার মিটিং আছে, এই পরিষ্কার জামা পরে আমি মিটিংয়ে যাবো।
আরে জামা গায়ে দিয়া নাইলে মিটিং এ যাইবা, হাড়ি পাতিল গায়ে দিয়া তোর মিটিং এ যাইবা না। হাড়ি পাতিল এখন ধুইতে হইব কেন?
কারণ আমি নোংরা পছন্দ করি না। আমার বাড়িতে হাড়ি পাতিল নোংরা থাকবো এটা আমি একদম মাইনে নিতে পারব না।
বশির, এতগুলা কাজ আমি এখন করতে পারবো না। তুমি কোন শার্টটা কালকে মিটিং এ পরবা সেটা দেখায় দাও, আমি ওইটা ধুয়ে দিতাছি। আমার না শরীরে একটু এনার্জি নাই।
আমারও কোনো এনার্জি আছিল না। তুমি আমারে দিয়ে রাস্তার কাজ করাইছো, মাটি কাটাইছো। আমি যেহেতু মাটি কাটছি সেহেতু তোমার হাড়ি পাতিল পরিষ্কার করতে হইব, জামা কাপড় পরিষ্কার করতে হইব। যাও।
দেখো বশির, তুমি অন্যায় করছো, আমি সেটা শাস্তি দিছি, তুমি সেটা বাড়িতে টাইনে আনতেছো কেন? কাজের জায়গায় কাজ, সংসারের জায়গায় সংসার।
এই তো লাইনে আসছো। আমি তো কাজের জায়গায় কাজটা ঠিক মতো করে আসছি, এখন তুমি সংসারের জায়গায় ঠিক মতো সংসারটা করো, সংসারের জিনিসপত্র পরিষ্কার করো। যাইতে বলছি যাও, পুকুরে যাও, সব ধুয়ে নিয়ে আসো।
বশির, তুমি কিন্তু বাড়াবাড়ি করতেছো।
শুরুটা আমি করছি, শুরুটা তো তুমিই করছো। এতগুলা মানুষের সামনে আমার অপমান করছো, আমার দিয়ে মাটি কাটানোর কাজ করাইছো। যাইতে বলছি না, এখন যাও পুকুর ঘাটে গিয়ে সব পরিষ্কার করে নিয়ে এসো।
তুমি না মানুষ না, তুমি একটা পশু।
হ্যাঁ আমি পশু, আমি বান্দর পশু, আর তুমি বান্দরের বউ। ঠিক মতো এটি পরিষ্কার করো, বান্দরের নাচ কারে করে দেখামো। তাড়াতাড়ি নিয়ে যাও।
এক বনে বাঘ তুমি, আরেক বনে আমি। তুমি প্রফেশনাল আর আমি করি
এই বিছনার চাদর কেতা বালিশ এটি যা আছে সব ধুয়ে নিয়ে এসো, যাও।
সকালে শিকার হয়ে সন্ধ্যায় শিকারি, একটু একটু করে হচ্ছে সব কিছুর বাড়াবাড়ি।
এটিও নিয়ে যাও, এটা একটু ধুয়ে নিয়ে যাও, যাও যাও যাও, সুন্দর করে পরিষ্কার। হ্যাঁ যা আছে সব নিয়ে যাও, এটি সব গুছায় রেখো। যাবো কোন দিক দিয়ে? নাও তাদের নাও, একটা স্কুটি বানাইছে।
জীবনের কি কন্ডিশন, ঘরের নেত্রী বিভীষণ। জীবনের কি কন্ডিশন, ঘরের নেত্রী বিভীষণ।
জীবনের কি কন্ডিশন, ঘরের নেত্রী বিভীষণ। জীবনের কি কন্ডিশন, ঘরের নেত্রী বিভীষণ।
আরামে ঘুমাইতেছো তাই না? আরামের ঘুম আমি হারাম করতেছি। কাকলি, এই কাকলি,
হ্যাঁ কি
আমার শরীর হাত পা খুব ব্যথা করতেছে, শরীরটা ব্যাস ব্যাস করতেছে, ঘুম আসতেছে না।
তো আমি কি করব?
তুমি কি করবে মানে? তুমি আমার শরীর হাত পা টিপা দিবা, আমার ঘুম পাড়ায় দিবা। দাও ঘুম পাড়ায় দাও।
দেখো আমার এখন ঘুমে চোখ ফাইটে যেতেছে, আমি এখন পারবো না, আমি ঘুম।
আমার হয় কেন? তোমার চোখে ঘুম আসছে, আমার চোখে তো ঘুম নাই। আগে আমার সুন্দর করে হাত পা টিপা, আমার ঘুম পাড়ায় দিবা, তারপর তুমি ঘুমাবা।
দেখো ইউনিয়ন পরিষদে কতগুলা কাজ করছি, বাড়িতে আসার পর থেকে তুমি থালা বাটি কতগুলো কাপড় চোপড় ধোয়াইলা, রান্না বান্না করে তোমার খাওয়াই পর্যন্ত দিলাম। আমার এখন আর শরীরে কুলাইতেছে না, আমি পারবো না।
কি বললা? পারবা না? না পারলে বিয়ে করছো কেন? বিয়ের আগে বোঝো নাই যে বিয়ে করলে স্বামীর সেবা করতে হবে, তার হাত পা টিপা দিয়ে তার ঘুম পাড়ায় দিতে হবে? ঠিক আছে, তুমি যেহেতু হাত পা টিপা দিতে পারবা না, তাহলে আমার একটা বিয়ে করতে হইব।
কি তুমি ফালতু কথা কইতেছো যত সব।
আমি ফালতু কথা বলতেছি না, আমি সত্যি কথা বলতেছি। তুমি যেহেতু কাপড় ধুইয়া, থালা বাসন ধুইয়া, রান্না বান্না করে টায়ার্ড হয়ে গেছো, হাত পা টিপার শক্তি নাই, তাহলে তো আমার হাত পা টিপার জন্য আরেকটা বিয়ে করতে হইব। দেখি কালকে বউ দেখতে যাবো।
আচ্ছা না না, আমি আমি হাত পা টিপে দিতেছি, দাও।
সত্যি? ঠিক আছে, টিপো। আসতেও দিবা না, জোরেও দিবা না, মাঝামাঝি থাকবা। আর আমার ঘুম না আসা পর্যন্ত মাসাজ চলতেই থাকবো। আর জোরে দাও। আরে কি দাও, থাই মাসাজের মতো দাও। বুঝলাম না কই নিতেছে নাকি? এই হুম হুম না, এমনি ভালো লাগতেছে না, শুয়ে নি। ভালো মতো দাও, না ঘুমানো পর্যন্ত মাসাজ চলতেই থাকবে।
ঘরের নেত্রী, ঘরের নেত্রী, ঘরের নেত্রী বিভীষণ, ঘরের নেত্রী বিভীষণ, ঘরের
কি হলো, ভালো মতো দাও। হুম।
নেত্রী, ঘরের।